মালয়েশিয়ার ই ভিসা বেসিক যেটা কনফিউশন টিল now আছে আমাদের ভাই ব্রাদারের মধ্যে, বেসিক্যালি যারা অ্যাপ্লাই করতেছে বা ভিসা এখনও পায় নাই, যে ভাইয়া সতেরোই মে কি অ্যাপ্লাই করার লাস্ট ডেট নাকি হচ্ছে যে ই ভিসা ইস্যু হওয়ার লাস্ট ডেট? আমি এগেইন কোয়েশ্চেনটা করি, সতেরোই মে হচ্ছে ই ভিসা হওয়ার লাস্ট ডেট ইস্যু হওয়ার নাকি অ্যাপ্লাই করার? এইটা নিয়ে মোটামুটি একটা হচ্ছে যে আমি যতটুকু জ্ঞানে আমার বুঝি ক্রিস্টাল ক্লিয়ার স্টেটমেন্ট দিব। হোপফুলি আপনি টিল এন্ড দেখবেন, অর্ধেক থেকে স্কিপ করে কমেন্টস করবেন ভাই আমি এক্সট্রিমলি সরি, আপনার এবং আমার উভয়ের জন্য এটা আসলে দুঃখজনক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে দেখুন আমাকে দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিসা পেয়েছি, আমি নাম বলি ফ্রি ইমোশন বা আয়ুব, ভদ্রলোক নিজেও হচ্ছে ব্লগার, আমার নিজে উনি হচ্ছে ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে আগে রিসেন্টলি হয়তো করে নাই, দেন আমার কাছে আসছে আলহামদুলিল্লাহ। Here is his visa. Sujaul ভাই ফ্রম যশোর পেয়ে গেছেন অলরেডি ডেলিভারি। এটা সৌদি আরবের ভিসা, আমরা এইটা নিয়ে আরেকটা ডিফারেন্ট কন্টেন্ট বলবো, সেটা আমরা পরবর্তীতে বলবো। তো আমি আপনাদের বেসিক কোয়েশ্চেন অ্যান্সার দিই, আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বলি, তাইলে আপনাদের বুঝতে সব থেকে বেশি সুবিধা হবে। তো এইটা আমার মনে হয় যে অ্যাপ্রোপ্রিয়েট হবে। ধরেন বাংলাদেশে বর্তমানে ব্যাংকিংয়ের টাইম হচ্ছে থ্রি থার্টি। আমি এগেইন বলি, টাকা জমা দেওয়ার বা উত্তোলন করার সময় হচ্ছে তিনটা তিরিশ। এখন যেই ভদ্রলোক লাইনে দাঁড়াইলো বা ধরেন ব্যাংকে ঢুকে গেছে, কলাপসিবল গেট বন্ধ হওয়ার আগে উনি কি টাকা ডিপোজিট করবে না বা উইথড্র করবে না? Definitely he or she will do his or her task. কীভাবে আমি সেটা একটু বলি। আপনি banking time three thirty, but server কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে না, ব্যাংকের সমস্ত কাজ শেষ না করে কিন্তু ব্যাংকাররা বের হয় না। যেহেতু আমি কমার্স স্টুডেন্ট মোটামুটি বুঝি, তো আমার ওই জায়গা থেকে অফিসিয়ালি মানে ব্যাংকে তো টুকটাক যাতায়াত হয়, সেটা থেকেও জ্ঞান আছে, প্লাস পড়াশোনাও করছি এই ব্যাপারটাতে। তো রুলস হচ্ছে যদি কোনো ক্লায়েন্ট ভিতরে ঢুকে যায়, এখন ধরেন লাইন একশো জন হইল, সাড়ে তিনটা বেজে গেছে, ব্যাংক কি আপনাকে ঘাড় ধরে বের করে দিবে? No, he or she can't ভাই, এটা পসিবল না, ব্যাংকিং রুলসের মধ্যেই পড়ে না। যেটা হবে যে স্যার আপনি ওয়েট করেন বা ভাইয়া ওয়েট করেন, আমরা দিব, টাইম লাগবে। That's the fact. এই এক্সাম্পলটা আমি এই জন্যই দিচ্ছি আপনাদের বোঝার সুবিধা। আমি এগেইন বলি, ব্যাংকিং টাইম সাড়ে তিনটায় ক্লোজ, বাট আপনি যদি কলাপসিবল গেটের ভিতরে ইন করতে পারেন, যদি পাঁচটাও বাজে, ব্যাংক আপনাকে ওই দিনই পেমেন্ট ক্লিয়ার করে দিবে, যদি সার্ভার কোনো কারণে অফ না থাকে বা টেকনিক্যাল কোনো ইস্যুস না। এখন ব্যাংকের সার্ভার যদি বন্ধ হয়ে যায়, আপনারা জানেন মাঝে মধ্যে প্রবলেম হইতেই পারে, আমি কিন্তু ব্যাংকে এখানে দোষারোপ করতেছি না, এটা পৃথিবীর সব দেশেই কম বেশি হয়, ঠিক আছে? তো সার্ভার অফ না হইলে বা টেকনিক্যাল কোনো প্রবলেম না হইলে, এখন ওখানে আগুন লেগে গেছে, আপনাকে টাকা কীভাবে দিবে, right? I mean in without any sort of natural disaster and without আপনার টেকনিক্যাল ইস্যুস, ব্যাংক আপনাকে পেমেন্টটা করবে।
এই বিষয়টা আমি এই জন্যই বললাম, যাদের ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন সতেরোই মের মধ্যে করা হবে, they will get their e visa। ভাই আমি এগেইন বলি, যাদের অ্যাপ্লিকেশন সতেরোই মের মধ্যে করা হবে আপনারা আপনাদের ভিসা পাবেন। সতেরোই মে কিন্তু ই ভিসা ইস্যু হওয়ার লাস্ট ডেট না, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। যদি আপনার কোম্পানি সাকসেসফুলি অ্যাপ্লিকেশনটা করে থাকে ফর your E visa, ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আপনাদেরকে বলতে চাই দৃঢ়কণ্ঠে, আপনারা ই ভিসাটা পেয়ে যাবেন। এইটা আমাকে ফ্রম মালয়েশিয়াই কনফার্ম করা হয়েছে আজকে। আমি পুষান নিয়ে এত বেশি পুশ করে ফেলছে ওদেরকে, তো বললো ভাই why you are doing that? আমি বললাম যে I have problem regarding Pusan. তো বললো যে সতেরোই মে তো ই ভিসা ইস্যু হওয়ার লাস্ট ডেট না ভাই, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। এবং আজকে হচ্ছে পনেরো তারিখ, আরও দুই দিন কিন্তু আছে অ্যাপ্লাই করার। আজকে হচ্ছে আপনারা জানেন বুধবার, বৃহস্পতি, শুক্র, আপনারা জানেন শনি রোববার ইমিগ্রেশনের কার্যক্রম অনেকটাই স্থগিত থাকে মালয়েশিয়াতে। I am not talking about Bangladesh ভাই, অ্যাবাউট মালয়েশিয়া বলতেছি কিন্তু। আমি আগে এগেইন বলি, যদি আপনার ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন সতেরোই মের মধ্যে সাবমিট করা হয়ে থাকে এবং everything going to be fine ইনশাল্লাহ, হোপফুলি আপনি আপনার ই ভিসা পাবেন। সতেরোই মের পরে ডেট বাড়বে কিনা এখন অবধি এটা নিয়ে কোনো স্টেটমেন্ট আসে নাই, সম্ভাবনা খুব কম। বাট টিল now যেই নিউজটা আমি যতটুকু জানি, আমার মানে আমি আশা করি আর কি ফ্লাইটের সময়সূচি বৃদ্ধি পাবে, এইটা নিয়ে মোটামুটি বলা যায়। বাট ই ভিসা ইস্যু হওয়ার মেয়াদ বাড়বে এইটা মনে হয় না, আমার জানা মতে আমি কোনো নিউজ পাই নাই, বাড়তেও পারে। যদি বাড়ে, যদি আমরা কোনো স্টুডেন্ট পাই অফিসিয়ালি ইনশাল্লাহ definitely through my YouTube channel and definitely from our Facebook page will do updated, এটা আমি করে দিব। ফেসবুকের কথা শুনে মনে পড়লো, যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনও ফলো করেন নাই guys, please follow our Facebook page, it's in same name. আপনি আমাকে যেই নামে ইউটিউবে দেখতেছেন সেম নামে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে টিগল। আমরা ওইখানে ফ্লাইটের আপডেট টুকটাক আপডেট দিচ্ছি, আপনারা ওইখান থেকে মোটামুটি আমাদের সম্পর্কে আপডেট সার্কুলার আদার্স জিনিস পেয়ে যাবেন। আমি একটু ফেসবুক পেজটা দেখাচ্ছি আপনাদের সকলের সুবিধার্থে, আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। Here is our Facebook page টিগল, I guess দেখা যাচ্ছে। সো আপনারা সেটাকে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। এক্সপেক্ট করি বৃষ্টি আপু এখানে কন্টিনিউয়াস বৃষ্টির মতো কন্টেন্ট ক্রিয়েট করতেছে, so do follow her and support her. I am requesting on behalf of her to you guys, ঠিক আছে? তো আমি এগেইন বলি, ই ভিসার ব্যাপারে সতেরোই মে হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। যদি সব কিছু ওকে থাকে ইনশাল্লাহ সাবমিট যদি হয়ে থাকে, এবং আপনারা জেনে থাকবেন সাবমিট করলে একটা পেমেন্ট স্লিপ পাওয়া যায়, পে স্লিপ বলে। এটা নর্মালি ওয়ার্কারদেরকে প্রোভাইড করে না এজেন্সি, বাট যখন আপনি প্রেশারাইজ করবেন তখন সে বলবে যে ভাই we did apply, আমরা অ্যাপ্লাই করেছি, here is the pay slip, আপনি আপনার ভিসা পাবেন। যখন এজেন্সি বলবে বা যদি আপনার এজেন্সি আপনাকে বলে, আমি এগেইন বলি আপনার এজেন্সি আমি এই জন্যই মেনশন করতেছি, আমি একদমই ছোটো মানুষ, আমি আর কয়েকটা ভিসা করছি, যারা বড় এজেন্সি ভালো এজেন্সি অনেক ভিসা করছে, ওনারা অনেক বেশি কনসার্ন ভাইয়া, আপনার আমার থেকে তাদের কনসার্ন অনেক বেশি। So they are concern and informed about that issue যে ভাই আমার অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট সতেরোই মে, সো এর মধ্যে অ্যাপ্লিকেশন করে ফেললে ইনশাল্লাহ আপনি দুদিন পরে পাইতে পারেন, নো প্রবলেম ভাই, আপনি বিশ তারিখ ডেলিভারি পাইলেন, এবং ই ভিসা কিন্তু হয়ে গেলে অনলাইনে দেখা যায়। আলহামদুলিল্লাহ আমি এত বেশি মানুষকে আমার জায়গা থেকে যতটুকু পসিবল কনসার্ন বা সোশ্যালি অ্যাওয়ার করেছি। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই, আরমান, এমডি আরমান মিয়া, ও আমার হচ্ছে ছোটো ভাই টাইপের, আমার আমার একজন শুভাকাঙ্ক্ষী ভাই। সে আমাকে মেসেজ করছে দেখেন যে ভাইয়া ভিসা প্রিন্ট হয়েছে অনলাইনে দেখেন। এই যে দেখেন আমি ওর ফাইলটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনলাইনে চেক করা যায়। রিপ্রিন্ট রিসিপ্ট দুইবার চলে আসছে, that means ও নিজেও বুঝতে পারে এই ভিসা হয়ে গেছে, বাট এখনও ডেলিভারি কিন্তু পাই নাই। আমি নিজেই পাই না, ওকে কীভাবে দিব বলেন? তো আমি যখন ডেলিভারি পাবো will dispatch it to him, that's the message. So আমি এগেইন আপনাদেরকে একটা মেসেজ একটু ক্লিয়ার করে বলতে চাই, সতেরোই মে ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার last date, not e visa issue হওয়ার, সেটা আঠারো তারিখে হইতে পারে I guess. এটা নিয়ে আর কোনো জল ঘোলা হবে না। Still if you have any sort of question, query or মানে things to know, you want to know, please feel free to do comments. ইনশাল্লাহ will get back to you. সব থেকে ভালো যদি ফেসবুক পেজে কমেন্টস করেন, আপনারা ইনিশিয়ালি জানতে পারবেন যে ডিটেলসটা কী চান। অ্যান্ড অফিসে ভিজিট করতে চাইলে আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H seventy nine, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। Google ম্যাপসে আমাদের লোকেশনটা দিয়েছে, আপনি জাস্ট আল ফাইহান ওভারসিজ লিখে সার্চ দিলে you will get our exact location and we have two contact number right now. আপনাদের যোগাযোগের সুবিধা আমরা দুইটা নাম্বার দিয়ে দিছি। অনেকেই হচ্ছে আমাকে বলে ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার কীভাবে পাবো, এবং আমি এমন কোনো ভিডিও আমার লাস্ট ওয়ান মান্থে নাই যেখানে এই কমেন্টস না ভাই আপনার হচ্ছে যে ইয়া দেন, কন্ট্যাক্ট নাম্বার দেন আর অফিস অ্যাড্রেস কোথায়। আমার দুঃখ হইলো ভাই আমি তাহলে ডেসক্রিপশন এত কষ্ট করে কেন লিখি বলেন? একটা ভিডিও এসইও করতে তিরিশ মিনিট লাগে আমার, একদম ট্রাস্ট মি, এসইও করতে গেলে অনেক পেন নিতে হয়। এটা আপনারা যারা ইউটিউবার আছেন তারা খুব ভালো করে জানেন এসইও করাটা কতটুকু টাফ, এবং এসইও অনেক টাফ, অনেক টাফ। আমি কন্ট্যাক্ট নাম্বার একটু বলি, zero one seven four five nine eight seven double eight five. Again বলি, zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four. আমি এগেইন বলি, zero one seven four five nine eight three nine three four. Hope everyone is fine and guys do pray for me. আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।